আজকে Supreme Court এর তরফে যে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের যে রায় বা যে নির্দেশ ছিল তার কোন কোন অংশের ওপর এই অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে। সেখানে প্রথমত বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশে যেখানে বলা হয়েছিল যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যারা চাকরি করছিলেন এই মুহূর্ত পর্যন্ত তাদের চাকরি বাতিল করা হলো, সেই অংশের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে, অন্তর্বর্তী স্থগিতাদেশ, যেটা ষোলোই জুলাই পর্যন্ত বহাল থাকবে। তার মানে এখনই কাউকে চাকরি হারাতে হচ্ছে না বা কারু চাকরি এখনই চলে যাচ্ছে এরকমটা মনে করার কোনো কারণ নেই। এর পাশাপাশি মহামান্য বিচারপতি দেবাংশু বসাক তিনি নির্দেশে বলেছিলেন যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে এবং প্যানেলের বাইরে থেকে এবং খালি ওএমআর শিট জমা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের প্রত্যেককে বেতন ফেরত দিতে হবে এবং বারো শতাংশ সুদ সমেত ফেরত দিতে হবে এবং এক মাসের মধ্যে ফেরত দিতে হবে। সেই অংশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এর পাশাপাশি তুমি জানো যে অতিরিক্ত শূন্যপদ কেন সরকার তৈরি করেছিল সেটা সিবিআইকে খতিয়ে দেখবার জন্য মহামান্য বিচারপতি দেবাংশু বসাক নির্দেশ দিয়েছিলেন, সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদও বাড়ানো হয়েছে। ফলত মূল যে অংশগুলো ছিল সেই অংশের ওপর আজকে Supreme Court এর তরফ থেকে এই অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। কিন্তু এখন বিষয় হলো যে এইটা বাদ দিয়েও কলকাতা হাইকোর্টের তরফে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ ছিল, সেখানে বলা হয়েছিল এই যে যারা প্যানেলের বাইরে থেকে নিয়োগ হয়েছেন, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে নিয়োগ হয়েছেন এবং খালি ওএমআর জমা দিয়ে নিয়োগ হয়েছেন, এদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে পারবে এবং প্রয়োজন হলে এদেরকে হেফাজতে নিয়ে তদন্ত করতে পারবে। সেই অংশের ওপর কোনো রকম অন্তর্বর্তী স্থগিতাদেশ আজকে Supreme Court দেয়নি। অর্থাৎ সিবিআই তারা প্রয়োজন মনে করলে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে পারবেন এবং তার পাশাপাশি বলা হয়েছে এই মর্মে সিবিআই তাদের ইনভেস্টিগেশন করে তিন মাসের মধ্যে রিপোর্ট কলকাতা হাইকোর্টের কাছে তারা পেশ করতে পারবেন। সেই নির্দেশের ওপরও আজকে কিন্তু Supreme Court এর তরফ থেকে কোনো রকম হস্তক্ষেপ করা হয়নি। এবং Supreme Court যেটা মনে করছে যে এই যোগ্য এবং অযোগ্য এদেরকে আলাদা করতে পারলে কার্যত গোটা প্যানেলটাকে খারিজ করার কোনো রকম প্রয়োজন পড়ে না। তুমি জানো যে এই প্রশ্নই কিন্তু একাধিক আন্দোলনকারী, চাকরি প্রার্থী এবং আইনজীবীদের তরফ থেকে প্রথম থেকে করা হচ্ছিল যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারলে গোটা প্যানেলকে বাতিল করার কার্যত কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে এই কাজটা একমাত্র স্কুল সার্ভিস কমিশন করতে পারবে এবং এখানেই স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল যে এতদিন পর্যন্ত দু হাজার একুশ সাল থেকে মামলা চলছে, তারপরে দু হাজার চব্বিশ সাল, এই দীর্ঘ সময়ের মধ্যেও Kolkata high court, single bench, division bench, Supreme Court ঘুরেও তারা কেন এই তালিকাটা আলাদা করতে পারলো না, তারা কেন এই পৃথকীকরণের কাজটা করতে পারলো না, এই প্রশ্নটাই কিন্তু বারবার দেখা দিচ্ছিল। এবং আইনজীবীরা, চাকরি প্রার্থীরা, বিতর্কিত চাকরি প্রার্থীরা প্রত্যেকটা অংশ তারা বলছিলেন যে এটাই কিন্তু একেবারে সঙ্গত প্রশ্ন যে এইটাকে আলাদা করা কেন সম্ভব হচ্ছে না, যোগ্যদের থেকে অযোগ্যদের আলাদা করা কেন সম্ভব হচ্ছে না। কিন্তু আজকে আমরা শুনলাম যে Supreme Court এ প্রথমবারের জন্য স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বলা হলো যে এই গোটা নিয়োগ প্রক্রিয়া যেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি পেয়েছিল তাদের মধ্যে উনিশ হাজার যোগ্য প্রার্থী রয়েছেন, কিন্তু যেহেতু আজকে একটা প্রাথমিক পর্যায়ের এই এই সওয়াল জবাব হয়েছে সেই কারণে সম্পূর্ণ রিপোর্ট বা সম্পূর্ণ হিসাব স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এখনও পেশ করা সম্ভব হয়নি এবং সেই কারণেই স্কুল সার্ভিস কমিশনকেও এ বিষয়ে তাদের বিস্তারিত বক্তব্য পেশ করতে হবে এবং সেই কারণে এই সময়টা দেওয়া হয়েছে যে প্রত্যেক পক্ষ তাদের যে বক্তব্য ছিল সেই বক্তব্যটা বিস্তারিত আকারে পেশ করবে এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে এই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার, পৃথক করার কি প্রসিডিওর আছে, কি প্রক্রিয়া মেনে তারা করবে, কি পদ্ধতি মেনে তারা করবে সেই পদ্ধতিও ব্যাখ্যা করতে হবে এবং সেই হিসাবও দিতে হবে। ফলত সেই হিসাবটা পেলে এই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হলে সেক্ষেত্রে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেল বাতিল করা কার্যত ন্যায্য হবে না, এমনটাই কিন্তু Supreme Court এর তরফ থেকে মনে করছে মহামান্য বিচারপতিরা। তারা মনে করছেন গোটা প্যানেল বাতিল করাটা সেক্ষেত্রে কিন্তু যুক্তিসঙ্গত হবে না বা ঠিক হবে না বলে Supreme Court এর তরফ থেকে এই মতই কিন্তু আজকে ব্যক্ত করা হয়েছে। তুমি জানো যে স্কুল সার্ভিস কমিশন তারা বলেছিল কলকাতা কলকাতা হাইকোর্টের কাছে তিনটি হলফনামা দিয়ে যে তারা প্রায় পাঁচ হাজার পাঁচশো জনের একটা তালিকা দিয়েছেন এবং সেখানে তারা কারা অযোগ্য সেই সংখ্যাটা বলছেন, কিন্তু এর বাইরে যে সংখ্যাটা থাকে সেই সেই সংখ্যক চাকরি প্রাপকরা তারা যে যোগ্য এমনটা কিন্তু এমনটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বলা সম্ভব হচ্ছে না। কিন্তু তুমি জানো যে হঠাৎ করে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সম্পূর্ণ অবস্থান বদল করা হয়, তারা একেবারে ইউটার্ন করেন এবং তারা ইউটার্ন করে তারা এই বিষয়টা বলেন যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার যে মেকানিজম বা যে প্রসিডিওর সেটা তাদের কাছে রয়েছে।
হ্যাঁ সৌভিক,
ফলত সেই কারণেই আমরা দেখতে পেলাম আজকে Supreme Court এর সামনেও তারা কিন্তু সেই একই মত প্রকাশ করলো এবং তাদের বক্তব্য ছিল এই গোটা বিষয়টা এই তাদের বক্তব্য ছিল এই গোটা বিষয়টাতে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা আলাদা করা সম্ভব হবে এবং সেই কারণেই তারা কিন্তু এই উনিশ হাজার সংখ্যাটা বলছেন। ফলত ষোলোই জুলাই এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে, সেই সময় পর্যন্ত এই অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে এবং তারপরে।
একেবারে ষোলোই জুলাই পরবর্তী শুনানি, সেই সময় পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজারের চাকরি আপাতত বাতিল হচ্ছে না, কিন্তু অযোগ্যদের বিরুদ্ধে সিবিআই তদন্ত চালিয়ে যাবে। ধন্যবাদ সৌভিক তোমাকে।